খুব শীঘ্রই মাশরাফির বিরুদ্ধে ও সিলেট স্ট্রাইকার্স নিয়ে বিস্তারিত তথ্য জানাতে প্রেস কনফারেন্স ডাকতে যাচ্ছেন সারোয়ার চৌধুরী। সাথে মাশরাফির ব্যাপারে দুটি অস্পষ্ট বিষয় একদম পরিষ্কার করে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন। চলুন দেখে আসি মাশরাফিকে নিয়ে কি বলেছেন সারোয়ার চৌধুরী। আসসালামু আলাইকুম। বিগত পোস্টে আপনাদের কাছে আমার সিলেট স্ট্রাইকার্সের সংক্রান্ত অপ্রত্যাশিত ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরেছিলাম। সেখানে অনেকে প্রশ্ন তুলেছিলেন যে শুধু ফেসবুক পোস্ট দেখে আপনারা কেন কোনো অভিযোগ বিশ্বাস করবেন। প্রশ্নটা বেশ যুক্তিযুক্ত। যদিও আমি পোস্টের শেষে উল্লেখ করেছি যে আমি আইনি লড়াইয়ে নেমেছি এবং কেস ফাইল করার আগ পর্যন্ত ফেসবুকে কোনো পোস্ট করিনি। অবশ্যই আমরা শুধু মুখের কথায় না, আইনের মাধ্যমে প্রমাণ করব ইনশাল্লাহ। এছাড়া দ্রুতই প্রেস কনফারেন্সের মাধ্যমে আরও বিস্তারিত বর্ণনা আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তবে কয়েকটি ভুল ধারণা ছড়িয়ে পড়েছে, সেগুলো একটু পরিষ্কার করার দরকার মনে করছি। এক, সিলেট স্ট্রাইকার্সের অফিসিয়াল পোস্টে লেখা হয়েছে যে মাশরাফি কখনো সিলেটের এক পার্সেন্ট মালিকানাও নেয়নি, কিন্তু আমার অভিযোগে আমি কোথাও উল্লেখ করিনি যে মাশরাফির কাগজে কলমে মালিকানা ছিল বা তিনি নিয়েছেন। হ্যাঁ, অফিসিয়ালি মাশরাফির নামে কোনো শেয়ার ছিল না, তবে সরাসরি তার উপস্থিতিতে, তার সমর্থনে এবং তার রাজনৈতিক অফিসে অবরুদ্ধ করে হুমকি দিয়ে আইন ভেঙে মাশরাফির অফিসে এক আরজেএসসি কর্মকর্তাকে নিয়ে এসে আমাকে শেয়ার হেলাল বিন ইউসুফ শুভ্রর নামে লিখে দিতে বাধ্য করা হয়েছিল। দুই, অনেকে এমনভাবে লিখেছেন যেন আমাকে যেই অস্ত্র দেখিয়ে হুমকি দেওয়া হয়েছিল তা মাশরাফির হাতে ছিল, কিন্তু আসলে অস্ত্র ছিল হেলাল বিন ইউসুফের কাছে, যা ব্যবহার করে আমাকে হুমকি দেওয়া হয় মাশরাফির উপস্থিতিতে এবং সম্পূর্ণ সময় মাশরাফির সমর্থন তাদের পক্ষে ছিল। আমার অভিযোগেও ঠিক তেমনটাই দেওয়া আছে। পল্লবী থানায় দায়ের করা মামলার তথ্যের সাথে আপনারা মিলিয়ে দেখতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই মাশরাফির নাম জড়িয়ে থাকায় ঘটনাটি বিশ্বাস করতে পারছেন না। তাদের অবস্থান আমি বুঝতে পারছি, কারণ আমিও মাশরাফির ব্যাপারে ঠিক এতটাই আবেগী ছিলাম এক সময়। হয়তো বাস্তব জীবনে আমি নিজে এরকম অভিজ্ঞতার মুখোমুখি না হলে সহজে মেনে নিতে পারতাম না যে এমন কিছু হয়ে থাকতে পারে। এজন্যই আমি বলবো, আপনারা অনুগ্রহ করে একটু ধৈর্য ধরুন, তদন্তের মাধ্যমে সত্যটা প্রকাশ পাক। তবে আশা করি আপনারা সবাই চাইবেন যাতে একটি সুষ্ঠু তদন্তে সত্যটা উন্মোচিত হয়। তারপরও দ্রুত এখানেও কিছু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আইনি প্রক্রিয়ায় এগোচ্ছি, আপনাদের কাছে সময়ের সাথে সত্যটা পরিষ্কার হবে ইনশাল্লাহ।